নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে অলরেডি ছটি দফার ভোট পর্ব মিটে গেছে, অর্থাৎ প্রায় আশি শতাংশ ভোট কমপ্লিট হয়ে গেছে এবং বাকি রয়েছে আরও একটি দফা, অর্থাৎ অন্তিম দফা, সপ্তম দফা। দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচনের আগে সংসদে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, আপ কি বার চারশো পার। আবার বিরোধীরা বলছে বিজেপি বড়জোর দুশো কিংবা দুশোর নিচে আসন সংখ্যা পাবে। তো আজকের ভিডিওতে আমরা চুলচেরা বিশ্লেষণ করব আপনাদের সামনে, অর্থাৎ আপনাদের সামনে তুলে ধরবো যে বিজেপি চারশো প্লাস আসন আদৌ কি পাবে নাকি বিরোধীরা যেটা বলছে সেটাই হবে। তো বন্ধুরা, ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সংক্রান্ত খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন এবারে মূল ভিডিওটা আপনাদের সামনে শুরু করি। তো বন্ধুরা, ভারতে এবার সংসদীয় নির্বাচন শুরুর আগেই পার্লামেন্টে দাঁড়িয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন আপকি বার চারশো পার, অর্থাৎ কিনা বিজেপি জোট এবার চারশো আসন অতিক্রম করার লক্ষ্য নিয়ে এগিয়েছে। কিন্তু ভারতে সাত দফার নির্বাচনে ছয় দফার ভোটগ্রহণ পর্ব শেষ হয়ে যাওয়ার পর বিজেপি নেতারা কিন্তু এখন আর চারশোর কথা ভুল করেও কিন্তু মুখে আনছেন না। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোট প্রকাশ্যে বলতে শুরু করেছে যে বিজেপিরা কিন্তু আসন সংখ্যা বা বিজেপির যে আসন সংখ্যা সেটা কিন্তু দুশোরও নিচে নেমে আসবে। তো ভারতের প্রায় সব রাজনৈতিক পর্যবেক্ষক ও বিশ্লেষকরা মোটামুটি একমত যে প্রধানমন্ত্রী কিন্তু এবারও ভারতবর্ষের ক্ষমতায় থাকবে, কিন্তু চারশো আসন তো দূরস্থান। গত নির্বাচনে অর্থাৎ দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি যেভাবে এককভাবে তিনশো তিনটি আসনে জিতেছিল, সেই পুরনো রেকর্ডও নাকি ধরে রাখা তাদের পক্ষে খুবই কঠিন, এমনটাই কিন্তু মনে করছে নির্বাচন বিশ্লেষকরা। এছাড়াও কিন্তু পার্লামেন্টের সিম্পল মেজরিটি বা সাধারণ গরিষ্ঠতা পেতেও কিন্তু তাদের বেগ হতে পারে বলে কিন্তু অনেক ধরনের মহল কিন্তু মনে করছে। তো ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় মোট পাঁচশো তেতাল্লিশটি আসন, ফলে সাধারণ গরিষ্ঠতা পেতে হলে কোনো দল বা জোটের অন্ততপক্ষে দুশো বাহাত্তরটি আসনে জেতাটা কিন্তু অত্যন্ত জরুরি। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে এই ম্যাজিক নাম্বারকে নিশানা করেই বিজেপি মিশন দুশো বাহাত্তর প্লাসের টার্গেট রেখেছিল এবং তা পূর্ণও কিন্তু হয়েছিল। এবং চল্লিশ বছরের মধ্যে সেই প্রথম ভারতে কোনো রাজনৈতিক দল এককভাবে লোকসভায় গরিষ্ঠতা অর্জন করে। কিন্তু ছয় দফায় দেশের আশি শতাংশেরও বেশি আসনে ভোট হয়ে যাওয়ার পর বিজেপি নেতাদের গলায় কিন্তু সেই আত্মবিশ্বাসী সুর কিন্তু এখন আর শোনা যাচ্ছে না। অন্যদিকে রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, mamata banerjee র মতো বিরোধী নেতানেত্রীরা কিন্তু রোজই তাদের আক্রমণের সুর চড়াচ্ছেন। বিজেপি কোনো ক্রমে দুশো পেরোবে বা দুশোর নিচে নেমে আসবে তাদের আসন, এই জাতীয় হুঙ্কার কিন্তু তারা দিতে শুরু করেছেন বিভিন্ন জনসভা থেকে।
এবং যোগেন্দ্র যাদব, প্রশান্ত ভূষণের মতো রাজনৈতিক অ্যাক্টিভিস্ট যারা সরাসরি কোনো দলের সঙ্গে যুক্ত নন, তারাও কিন্তু পূর্বাভাস করছেন যে নির্বাচনী গতি প্রকৃতি দেখে এখন মনে হচ্ছে বিজেপি জোটের পক্ষে গরিষ্ঠতা অর্জন করা খুবই মুশকিল। আবার অপরদিকে সুরজিৎ ভাল্লা এবং ভোট কুশলী প্রশান্ত কিশোরের মতে কিন্তু ভাবনাটা একটু অন্যরকম। তারা কিন্তু এই মতের শরিক নন। তারা কিন্তু এখনো পর্যন্ত বলে যাচ্ছেন যে বিজেপি খুব সহজেই জিতে যাবে এবং বিজেপি অনেক আসন নিয়েই কিন্তু এবারে আবার শাসন ক্ষমতায় ফিরবে ভারতবর্ষের। তো বন্ধুরা, এবারে বিষয় হচ্ছে কে জিতবে, কে হারবে, কে কতটা আসন পেয়ে এগিয়ে যাবে, সেই বিষয়গুলি জানবার জন্য অবশ্যই কিন্তু আমাদের আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। কিন্তু তারই মধ্যে কিছু আভাস কিন্তু পাওয়া যায়। তার মধ্যে যেমন একটু ধরুন যে গত কয়েক সপ্তাহ থেকে কিন্তু ভারতের যেটা শেয়ার বাজার, যে শেয়ার বাজারের কিন্তু আকস্মিক পতন লক্ষ্য করা গেছে। সেটাকে অনেকে এই রাজনৈতিক অনিশ্চয়তার প্রতিফলন বলেই কিন্তু ব্যাখ্যা করছেন। আসলে শেয়ার বাজার কিন্তু সবথেকে বেশি ভয় পায় রাজনৈতিক অস্থিতিশীলতাকে। বিজেপি যদি কোনো কারণে গরিষ্ঠতা না পায় তাহলে কিন্তু বাজারে অস্থিরতা ডেকে আনবে এবং এই আশঙ্কা থেকেই কিন্তু বোম্বে স্টক এক্সচেঞ্জ বা নিফটিতে কিন্তু দরপতন হয়েছে বলে বিশেষজ্ঞরা কিন্তু অনেকেই মনে করছেন। এবং এগুলো অনেকটাই হয়তো জল্পনা বা তাত্ত্বিক আলোচনা, কিন্তু একটা জিনিস নিয়ে কোনো সন্দেহ নেই যে মাস দুয়েক আগে তফসিল ঘোষণার সময়ও যে নির্বাচনকে ডানহিল বা ফলাফল তো জানাই বলে ভাবা হচ্ছিল, হঠাৎ করেই কিন্তু সেই নির্বাচন একেবারে কিন্তু আমাদের সবার সামনেই কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ কিনা এই নির্বাচনেও অবাক করার মতন ফল হতে পারে, এ কথাটা রাজনৈতিক পণ্ডিত থেকে শুরু করে সাধারণ ভোটাররা অনেকেই কিন্তু এখন প্রবলভাবে বিশ্বাস করছেন। কেন আর কিভাবে এমন ঘটনা ঘটলো তার জন্য কিন্তু বিশেষ কয়েকটি কারণ রয়েছে। তো সেগুলি কিন্তু আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে চুলচেরা বিশ্লেষণ করে দেবো। তো সবার প্রথম যেটা কারণ সেটা কিন্তু রয়েছে রাম মন্দিরের উদ্বোধন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে গত বাইশে জানুয়ারি অযোধ্যাতে কিন্তু রাম মন্দিরের শুভ উদ্বোধন করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভগবান শ্রী রামচন্দ্রের বিগ্রহের মধ্যে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করেন। এবং এই রকম অনুষ্ঠান কিন্তু বা এইরকম জাঁকজমক অনুষ্ঠান স্বাধীন ভারতের ইতিহাসে কিন্তু খুব কমই দেখা গেছে। এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বহু বছর ধরে কিন্তু বিজেপির যে তিনটি প্রধান রাজনৈতিক এজেন্ডা, অর্থাৎ কাশ্মীরের বিশেষ স্বীকৃতি বিলোপ, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা ও ভারতে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা, এরই মধ্যে দিয়ে কিন্তু তারা দুটি কাজ অলরেডি কমপ্লিট করে ফেলেছে বিজেপি দল এবং এটারও বলার কিন্তু তারা সুযোগ পেয়ে গিয়েছিল। এবং রাম মন্দিরের উদ্বোধনের পর কিন্তু দেশ জুড়ে একটি জোয়ার কিন্তু লক্ষ্য করা গেছে। সম্ভবত তার জেরেই কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচনের শুরুর আগের দিক থেকে কিন্তু সংসদে দাঁড়িয়ে চারশোরও বেশি আসনে জেতার পূর্বাভাস কিন্তু তিনি করেছিলেন। এবং সেই ঘটনার পরপরেই কিন্তু দেশের মধ্যে অলরেডি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, আরেকটি কারণ রয়েছে কিন্তু কেজরিওয়াল এফেক্ট। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে এই নির্বাচনের আগে ভারতে বিরোধীদের প্রধান অভিযোগ ছিল সিবিআই বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির মতো কেন্দ্রীয় সরকারি এজেন্সিগুলিকে শীর্ষ বিরোধী নেতাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে। তো এগুলো কিন্তু বিরোধীদের অভিযোগ ছিল। অর্থাৎ নির্বাচনের বেশ কয়েক মাস আগে থেকেই কিন্তু রাজ্যে রাজ্যে অজস্র বিরোধী নেতার বাড়িতে বা দপ্তরে এজেন্সিগুলি কিন্তু হানা দিয়েছে, অনেককে আটক করা হয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং বিরোধীদের অন্যতম মুখ কিন্তু রয়েছে কেজরিওয়াল। গত একুশে মার্চ দিল্লির মুখ্যমন্ত্রী অর্থাৎ আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু মাদক দুর্নীতির অভিযোগে ইডি গ্রেপ্তার করার পর এই ইস্যুটি কিন্তু একটি নাটকীয় মাত্রা পায় ভারতবর্ষের রাজনীতির আঙিনায়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের পর কিন্তু দিল্লি ও পাঞ্জাবে আম আদমি পার্টির নেতাকর্মীরা শুধু সংহত থাকেননি, সঙ্গে কিন্তু কংগ্রেসও তার গ্রেপ্তারের বিরুদ্ধে রাজপথে আন্দোলনে নামে। রাহুল গান্ধী থেকে mamata banerjee বা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা বিরোধী শিবিরেই কিন্তু সবাই তীব্র নিন্দায় কিন্তু সরব হন এই কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে। এবং তবে দিল্লিতে আম আদমি পার্টি ও কংগ্রেসের মধ্যে তেমন সুসম্পর্ক না থাকলেও শেষ পর্যন্ত রাজধানীর ষাটটি লোকসভা আসনেই কিন্তু এই দুই দল মসৃণভাবে আসন সমঝোতা করতে পেরেছে। এবং বিভিন্ন মহলের দাবি রয়েছে যে দিল্লির ষাটটি আসনেই বিজেপির দখলে রয়েছে, কিন্তু কংগ্রেস আম জোট বেঁধে লড়াই, যা কিন্তু ধরে রাখা বিজেপির পক্ষে কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়াবে, তেমনটাই কিন্তু জানানো হচ্ছে বা তেমনটাই কিন্তু মহল্লা কিন্তু বিশ্লেষণ করছে বা বিশ্লেষণের কিন্তু খবরগুলি উঠে আসছে আমাদের কাছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আরেকটি বিশেষ কারণ রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ, অর্থাৎ এবারের লোকসভা নির্বাচনে নিজেদের আসন সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু বিজেপি বিশেষ করে যে রাজ্যগুলিকে নিশানা করেছিল তার মধ্যে একেবারে প্রথমেই ছিল কিন্তু পশ্চিমবঙ্গ। আসন সংখ্যার বিচারে বিয়াল্লিশটি কেন্দ্র নিয়ে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে তৃতীয় বৃহত্তম রাজ্য। উত্তরপ্রদেশে আশিটি আসন, মহারাষ্ট্রে আটচল্লিশটি আসন এবং তার ঠিক পরেই কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে বিয়াল্লিশটি আসন। গতবার অর্থাৎ দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি জিতেছিল আঠারোটি আসনে। এবারে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পর্যন্ত এই রাজ্যে এসে প্রকাশ্যেই দলকে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন জেতার টার্গেট বেঁধে দিয়ে গিয়েছিলেন। আর পশ্চিমবঙ্গের ভোটের রাজনীতিতে কিন্তু তিনটি ফ্যাক্টর কাজ করতে চলেছে, যেটা সবার প্রথমেই আপনারা প্রত্যেকেই জানেন, সন্দেশখালিতে নারী নির্যাতন। এছাড়াও এর পরেই রয়েছে কিন্তু স্কুলে হাজার হাজার বেআইনি শিক্ষক নিয়োগ নিয়ে আদালতের রায় এবং সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ। এই নিয়ে কিন্তু কেন্দ্র সরকারের কিন্তু রুল জারি করা হয়েছে এবং এটা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে খেলা হবে এটা কিন্তু খুব পরিচিত একটি শব্দ বা আপনারা বলতে পারেন শব্দ বন্ধ খেলা হবে। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে সন্দেশখালিতে নারীদের ওপর ধর্ষণ আর নির্যাতনের অভিযোগ মাস কয়েক আগে থেকে যখন সামনে আসে তখন থেকেই কিন্তু বিজেপি বিষয়টি নিয়ে ব্যাপক সরব হয়েছিল। সেখানকার নির্যাতিতা নারীদের সঙ্গে ভোট ঘোষণার আগেই দেখা করেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী এবং পুরো রাজ্য তো বটেই, জাতীয় স্তরেও কিন্তু সন্দেশখালী নারী নির্যাতন নিয়ে প্রচারে নেমে পড়েছিল বিজেপি। সন্দেশখালী যে লোকসভা আসনের অন্তর্গত অর্থাৎ বসিরহাট, সেই বসিরহাট থেকেই কিন্তু প্রার্থী করে দেওয়া হয় নির্যাতিতা বলে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা নারীদের মধ্যে অন্যতম রেখা পাত্রকে। এবং সন্দেশখালী নারীদের সারা রাজ্যেই কিন্তু প্রচারে নিয়ে যাচ্ছিল বিজেপি, যাতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নারী নির্যাতনের ঘটনাটা আরও জোরালোভাবে তুলে ধরা যায়। এবং এরপরেই আমরা কিন্তু দেখতে পেরেছি যে ভোটের ময়দানে হঠাৎ করে কিন্তু গেম চেঞ্জার বা খেলা ঘুরিয়ে দেওয়ার কিন্তু একটা ঘটনা সামনে এসে, যেখানে সন্দেশখালীর এক বিজেপি নেতা গঙ্গাধর কয়েলের সঙ্গে কিন্তু গোপন ক্যামেরায় রেকর্ড করা কথোপকথন ফাঁস হয়ে গেলে সেখানকার কোনো ধর্ষণ বা কোনো নারী নির্যাতন হয়নি, এমনটাই কিন্তু স্বীকারোক্তি করা হয়েছে, যেটা কিন্তু ক্যামেরার সামনে উঠে এসেছে এবং যেটা কিন্তু কয়েকদিন যাবৎ প্রত্যেকটি মিডিয়া চ্যানেলেই কিন্তু ঘোরাঘুরি করছিল, সেটা আপনারা প্রত্যেকেই দেখেছেন। তো বন্ধুরা, এবারে বিষয় হচ্ছে যে এবছরের ভোটে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে ভোট, অর্থাৎ ভারতীয় যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আদতে কি হবে? তো বন্ধুরা, আদতে কি হবে সেটা আপনারা প্রত্যেকেই জানেন যে আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখে ভোটের রেজাল্ট প্রকাশ করা হবে এবং সেদিনে আপনারা সমস্ত কিছুটা বুঝতে পারবেন কোন দল কত আসন পেতে চলেছে, কোন দল ভারতবর্ষকে শাসন করতে চলেছে, সমস্তটা বিষয় কিন্তু পরিস্ফুট হবে কিন্তু আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখে। তবে একটা কথা বলা যেতে পারে যে কর্ণাটক, বিহার এবং মহারাষ্ট্রে কিন্তু বিজেপি দলের কিন্তু একটা ক্ষতি হতে পারে। কেমন ক্ষতি? যে এবারের লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি শেষ পর্যন্ত গতবারের তুলনায় কিরকম ফল করে তা অনেকাংশে কিন্তু নির্ভর করছে কয়েকটি নির্দিষ্ট রাজ্যের ওপর। এগুলির মধ্যে অন্যতম একটি রাজ্য হলো মহারাষ্ট্র, তারপরে রয়েছে কর্ণাটক এবং বিহার। তো দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি জোট কর্ণাটকে কিন্তু আঠাশটির মধ্যে পঁচিশটি আসনে জয়লাভ করেছিল, মহারাষ্ট্রে কিন্তু আটচল্লিশটি আসনের মধ্যে একচল্লিশটি আসনে জয়লাভ করেছিল এবং বিহারে কিন্তু চল্লিশটি আসনের মধ্যে উনচল্লিশটি আসনে কিন্তু জয়লাভ করেছিল। তবে ভারতের যে সমস্ত ভোট বিশ্লেষকরা রয়েছেন তাদের মতে কিন্তু মহারাষ্ট্র যে রাজ্য রয়েছে সেই মহারাষ্ট্রে কিন্তু অর্থাৎ গোটা দেশের প্রধান ব্যাটেল গ্রাউন্ড স্টেট বলা যেতে পারে এবং ওই রাজ্যটিতেই কিন্তু বিজেপি জোটের সঙ্গে বিরোধীদের সবচেয়ে কঠিন লড়াই হচ্ছে। কিন্তু বিজেপি যেভাবে মহারাষ্ট্রে অন্য দলগুলিকে ভাঙিয়ে সরকার গড়েছে এবং রাজ্যে বিজেপি ও তার জোট সঙ্গীদের যা পারফরমেন্স, তাতে রাজ্যের মানুষ এবার তাদের ওপর কতটা ভরসা রাখবেন সেটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না বলেই কিন্তু জানিয়েছেন বিশেষজ্ঞ মহলরা। এবং প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বিজেপি কিন্তু মহারাষ্ট্রে প্রথমে উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা ও পরে শারদ পাওয়ারের এনসিপি দুটো দলকেই ভেঙেছে, যথাক্রমে একনাথ শিন্দে ও অজিত পাওয়ারের মতো নেতাদের নিয়ে সরকার গড়েছে। কিন্তু কিন্তু শিবসেনা বা এনসিপির মূল দলগুলি কিন্তু জনভিত্তি নষ্ট করতে পারেনি। এর প্রভাবে লোকসভা আসনের ফলাফল কিন্তু পড়তেই পারে বলে কিন্তু বিশ্লেষকরা কিন্তু এটাই মনে করছেন। এদিকে আবার রয়েছে রাজস্থান রাজ্য, যেখানে কিন্তু দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি রাজস্থানে পঁচিশে পঁচিশটি আসন পেয়েছিল এবং রাজপুতদের মধ্যে বিজেপি বিরোধী ক্ষোভের আঁচ এবার কিন্তু ভালোই মিলেছে, যার প্রভাব পড়তে পারে কিন্তু আসন সংখ্যাতেও। তো বন্ধুরা, এরকমই কিন্তু দেশে তিন চারটি বড় রাজ্য রয়েছে যেখানে রাজনৈতিক পণ্ডিতরা কিন্তু বিজেপির জন্য লোকসান এবং লাভবান দুদিকেই কিন্তু বিভিন্ন কিন্তু মত প্রকাশ করছেন। তো এবারে কি হয় সেটা তার জন্য অবশ্যই আপনাদের কিন্তু চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু এখানে ওয়েট করতে হবে। বিজেপি চারশো প্লাস আসন পাবে নাকি তার থেকেও কম পাবে, নাকি বিরোধীরা যেটা বলছেন সেটাই হবে, তো সেটার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে।
এছাড়াও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee কিন্তু বিভিন্ন জনসভা থেকে দাবি করছেন বিজেপি একশো নব্বই থেকে একশো পঁচানব্বইটির বেশি আসন কিছুতেই পাবে না, সেই জায়গায় ইন্ডিয়ার ঝুলিতে আসবে কম করে তিনশো পনেরোটি আসন। বিজেপি নেতারা কিন্তু আবার প্রকাশ্যে নিজেদের আসন তিনশো পঞ্চাশের নিচে কিছুতেই নামাতে চাইছেন না। কিন্তু নির্বাচনের গতি প্রকৃতি যারা খুব খুঁটিয়ে পর্যবেক্ষণ করছেন তারা অনেকেই কিন্তু ধারণা করছেন যে বিজেপির জন্য দুশো বাহাত্তর ম্যাজিক নাম্বারে পৌঁছানোটা কিন্তু খুব একটা কঠিন কাজ হবে না। কিন্তু শেষ পর্যন্ত কি হয় তার জন্য অবশ্যই কিন্তু চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এই রয়েছে আজকের প্রতিবেদন, যেখানে আমি কিন্তু বিভিন্ন ফ্যাক্টরগুলি নিয়ে কিন্তু আপনাদের সামনে চুলচেরা বিশ্লেষণ করে দিলাম। তো বন্ধুরা, এরপরে আপনাদের এর থেকে যদি আপনার আরও অন্য কিছু মনে হয় বা আপনাদের যদি মনে হয় যে আপনাদের কোন কোন ফ্যাক্টর কাজ করতে চলেছে, সেগুলি কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সেই কমেন্টগুলি কিন্তু আমরা দেখব অবশ্যই, এবং আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই আপডেটটি জানিয়ে দেবেন। আর দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কিত খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।